জমি আমার, আর মাতব্বরি কে মারছে? মোদির সরকার। ওই জমিতে আমার আব্বা শুয়ে আছে, আমার খালু শুয়ে আছে, আমার দাদু শুয়ে আছে, যেই জমিতে চার কাটা ঘেরে দিয়ে দাদর কবরে ভুটভুটি চালাতে চাইছে। মোফাক্কেরুল ইসলামের শ্রদ্ধেয় আব্বাজানকে যদি কবর দিতে হয়, আমার যা নেটওয়ার্ক, আমার যা ক্ষমতা, হাইকোর্টে মামলা করে, সুপ্রিম কোর্টে মামলা করে ধর্মতলার বুকে আমার আব্বাকে কবর দেব।
নারায় তাকবীর, নারায় তাকবীর। মোফাক্কেরুল ইসলাম সাহেব, মোফাক্কেরুল ইসলাম সাহেব।
প্রশাসনের পারমিশন পেতে অসুবিধা হচ্ছে। এই আয়োজক এবং আপনাদের লোকাল থানার আইসি সাহেব এবং পুলিশ পার্সোনাল যারা এখানে এসছেন, তাদের ধন্যবাদের সাথে সাথে মাননীয় পুলিশ মন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে আমাদের মতো মানুষ যারা বাপ দাদুর কবর বাঁচানোর আন্দোলন করছি, এই আন্দোলনের রূপরেখা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় যেন ছড়িয়ে পড়ে তার সুযোগ দেওয়ার জন্য। আজ ধুড়িবাজার বাসন্তী বাসন্তী এলাকার আপামর জনসাধারণের সাথে সাথে আমার মুসলিম ব্রাদার ইসলামের সাথে সাথে আমার অমুসলিম ভাইদেরকে দু একটা কথা বলবো এই মঞ্চ থেকে। কথাটা হচ্ছে এই যে একটা রাজনৈতিক দল, একটা সরকার কোনো একটা আইন পাস করছে কোনো একটা জাতির সম্পত্তিকে মেরে মুচড়ে খেয়ে নেওয়ার জন্য, আর নিজের স্বার্থে কোনো একটা সরকার যখন এটা করছে, তখন ভারতবর্ষের এই রাজনৈতিকরণ করে আমার অমুসলিম ভাই যারা আছে তাদেরকে যেন এমনভাবে এই জিনিসটাকে বুঝিয়ে দিচ্ছে যে আমরা মুসলমানরা ওয়াকাফ সম্পত্তি বাঁচাচ্ছি, তার মানে এই এই এলাকার শ্যামলের জমি আমরা কেড়ে নিচ্ছিলাম, আর মোদি এসে শ্যামলের জমিটা বাঁচিয়ে দিচ্ছে, আর শ্যামল বাবু এটাকে দেখে হাততালি মারছে যে বাপ রে বাপ রে বাপ, মানে মোদি না থাকলে আমার এলাকার শ্যামলের জমিটা মুসলমানরা নিয়ে নিত। শ্যামল বাবু, আপনাকে ক্লিয়ার করে দিই, এ আইন কোন শ্যামল বাবু, দীপঙ্কর বাবু বা অন্য কোন জাতের সম্পত্তি মুসলমানরা কেড়ে নিয়েছে আর মোদি তাদের সম্পত্তি বাঁচিয়ে দিয়েছে, তাই জন্য মোদি মোদি করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। এই সম্পত্তি শুধুমাত্র আমার বাপ দাদু পূর্বপুরুষের রেখে যাওয়া, ছেড়ে যাওয়া সম্পত্তি। তাই তাদেরকে বিজেপি নামক রাজনৈতিক দল এই ভুলটা বুঝাচ্ছে, আর এরাও মুসলমানদের আন্দোলন দেখে লেলিয়ে পড়ছে।
তাই আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে শ্যামল বাবু, আপনি যে মহিলাটাকে পুরোহিত দিয়ে অনুষ্ঠান করে বিয়ে করেছেন, ওই মহিলাটাকে মুসলমান নিয়ে নিতে চাইছে আর মোদি এসে রক্ষা করে দিয়েছে, এরকম ব্যাপার নয়। মোফাক্কেরুল ইসলাম, মাজহারুল ইসলাম, জয়নাল, মফিজুল যারা আছে, তারা যেটা বউকে মোহর দিয়ে খরচ খরচা করে বিয়ে করে এনেছে, এই সরকার এসে বলছে উকিল সাহেব আপকা বিবি কো হামকো চাইয়ে। আর আমি বেঁচে আছি, আমার দেহে রক্ত আছে, রক্তের রং লাল, আমার দেহের রক্তটা এখনো পুজ হয়ে যায়নি, আমি বেঁচে আছি, আমার রক্ত আছে, আর আমার দেহে রক্তটা পুজ হয়ে যায়নি। এই পুজ না হয়ে যাওয়া রক্ত থাকাকালীন কেউ যদি এসে বলে ওকিল সাহেব তোমারা বিবি কো হামকো চাইয়ে, দিব? হ্যাঁ, দেয় নাকি? এটা হয়? এটা হবেই না। ঠিক তেমনই আমার বাপ, আমার দাদু, এই এলাকার বাপ চাচারা মাথায় ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে যে মসজিদটা তৈরি করেছে, যে আমার নিজের বাড়িতে একদিকে ছাগল ঢুকে আর একদিকে শিয়াল বেরিয়ে যায়, কিন্তু আমার আল্লাহর ঘরকে আমরা বাড়ি বাড়ি চাঁদা তুলে ধান যা আছে সমস্ত কিছু তুলে যে মসজিদটাকে জিভ দিয়ে চেটে রাখি, ওই মসজিদটাকে এসে কেউ যদি বলে কালিয়া ये মসজিদ হামকো দে দো, চলেগা ক্যা? নেই চলেগা। এই আন্দোলন অনেকেই ভাবছে আমরা মনে হয় হিন্দুর বিরুদ্ধে আন্দোলন শুরু করেছি। না, এটা আমরা বলি না, আমার বুক এই যে আপনাকে বলছে, আপনাকেও বলছে, আমরা যারা স্টেজে আছি আর যারা স্টেজের সামনে আছে তাদের নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেহে রক্ত থাকাকালীন এই আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না,
আল্লাহর সম্পত্তিতে কাউকে নাক গলাতে দিব না, দিচ্ছি না।
দিচ্ছি না, দেব না।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। মিছিলের যারা আছে সুন্দরভাবে বসে যান, প্রশাসনকে সহযোগিতা করুন। এই থানার পুলিশ যারা আছে তারা যেভাবে বলছে সেইভাবে বসুন।
ঠিক আছে, এবার আপনারা থেমে যান, আপনারা সবাই নিজের নিজের জায়গাতে এসে বসে যান। আপনাদেরকে ধন্যবাদ।
আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা যারা মিছিল আকারে এসেছেন, আপনারা শৃঙ্খলার সহিত এদিকে এসে জীবনতলা রোডের দিকে এসে আপনারা জমে জমে বসে যান। শুরু করেন,
যাই হোক, অনেকেই বলছে, ঠিক আছে লাইন দিয়ে চলে আসুন, চলে আসুন,
আস্তে আস্তে আপনারা চলে আসেন।
আইনজীবী মাস্টার ইসমাইল সাহেবকে ডেকে নেন। আইনজীবী।
বসে যাও ভাই, দ্রুত বসো, দ্রুত বসো, তাড়াতাড়ি বসো। পুলিশকে সহযোগিতা করো, এই যে কোনটাতে জ্যাম না করে একটু চলে আসুন না, সামনে চলে।
আপনারা ওখানে জাম করছেন কেন? একটু আগে আসেন, চলে আসেন।
বাবাজি, চাচাজি, রাস্তাটা খালি রাখুন, রাস্তাটা খালি রাখুন। অনেক লোক, রুগী, অনেক কেউ যাবে রাস্তা দিয়ে। এই একটা রাস্তা দিয়েছে তো প্রশাসন, এখানে বসে যান, কোমরে কপালে কাফন বেঁধে বসে যান, তারপর দেখছি ব্যাপারটা, আমি এখানে আছি তো, আপনি বসুন, বাকিটা দেখছি।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আচ্ছা, এই শ্যামল বাবু, বিমল বাবু, যারা অনেকে বলছে ওয়াকাফের আইনটাকে এরা হিন্দু মুসলমানের ঝগড়া লাগানোর জন্য বলছে, আল্লাহি আল্লাহি আল্লাহর কসম, আল্লাহর কসম, এই এলাকার কেউ যদি মনে করে এরা হিন্দু মুসলমানে বিভেদ লাগাতে এসছে, তাদেরকে বলি নিয়ে ডাক্তার, চিরে দে বুক, বের কর কলিজা। শুধু আমার নয়, আমার সামনে যারা বসে আছে তাদের বুক চিরে কলিজা বার করে দিলে দেখবে হিন্দু মুসলমান ভাই ভাই, কোন হিন্দুর প্রতি আমাদের কোনো রাগ এবং বিদ্বেষ নেই। কিন্তু অযথা এরা এটাকে প্রচার করছে, বিজেপি নামক রাজনৈতিক দল, যে মুসলমানরা ওয়াকাফের নাম করে হিন্দুদের প্রতি বিদ্বেষ তৈরি করছে। আরে আমাদের ওগুলো টাইম নাই, আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, আমরা বাঘের বাচ্চা বাঘ, আমাদের হিন্দু মুসলমান করার টাইম নেই। এই বিদ্বেষ, এই সম্প্রীতি নষ্ট করার জন্য শুভেন্দু দিলীপ ঘোষকে রেখেছি, তোরা ওগুলা করে বেড়া, আমরা আমাদের কাজ করে বেড়াবো ইনশাআল্লাহ। আচ্ছা, অনেকেই বলছে শিক্ষিত টাইপের মুসলমান আছে, স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে, তার সাথে সাথে নুপুর শর্মাকে আপনারা চেনেন, যে আমাদের প্রিয় নবীকে কটূক্তি করেছিল নুপুর শর্মা। আমাদের জাতের কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আর নুপুর শর্মার চাস্তো ভাই, ফুফাতো ভাই, তারা বলছে এই মোল্লা, এই এই কাঠমোল্লা, তোরা আন্দোলন করে কি করবি রে? লোকসভায় পাস হয়ে গেছে, রাজ্যসভায় পাস হয়ে গেছে, মহামহিম রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে। এই ধুড়ি বাজারের বাসন্তীর কাঠমোল্লাগুলো কিছু জানে না। এখানে একটা বক্তা এসছে, এরা চিল্লাচ্ছে আর এরা হুহা করছে। কে বলছে? স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান যারা ডাক্তার মুক্তার হাকিম হয়ে গেছে, তারা বলছে এটি মূর্খ। আর তার সাথে নুপুর শর্মার চাস্তো ভাই ফুফাতো ভাইরা, তাদেরকে বলে দিই, আমরা আমার নবীর জন্য একশো বার অশিক্ষিত হতে রাজি আছি। আমরা আমার আল্লাহর জন্য একশো বার অশিক্ষিত হতে রাজি আছি। তাদেরকে বলে দিই, আন্দোলন কাকে বলে? এই আন্দোলন দেখে এই ধুড়ি বাজারের লোক, দক্ষিণ চব্বিশ পরগনার লোক, বাসন্তীর লোককে দেখে সরকার এতটা ভয় পেয়েছে। আপনাদেরকে যদি ওই ভয়ের কথা বলি, যারা মুচকি মুচকি হাসছে যে মুসলমানদের হয়েছে ভালো হয়েছে, তাদেরকে বলছে, এ ভাই, সুপ্রিম কোর্টের ভিতরের গল্প শুনে যা। আরে এরা গিরগিটির থেকে খারাপ। এই মোদি, অমিত শাহ, বিজেপি দলটা গিরগিটির থেকে খারাপ। কিরকম খারাপ? এরা আটচল্লিশটা আইন পরিবর্তন করেছে। কটা? আটচল্লিশটা। সুপ্রিম কোর্টের ঘরে যেই দিন আমার জাত, আমার কম, আমার সম্প্রদায়ের পক্ষ থেকে ওয়াকাফ বাঁচানোর আইন চলছে, বিচার চলছে, ওইখানে মোদির উকিল, কেন্দ্রীয় সরকারের উকিল গিয়ে বলছে, হুজুর, my lord. কাকে বলছে? কে বলছে? না তো এই যে মোদি অমিত শাহের যে সরকার, কেন্দ্রীয় সরকার, ওর উকিল জজের সামনে বলছে আটচল্লিশটা আইন হয়নি, কচলাতে কচলাতে লোকসভাতে পাস করেছে দাদাগিরি মেরে, আর জজের সামনে গিয়ে ভিজা বিড়াল হয়ে এই আন্দোলনের চাপে মোদির লোক, অমিত শাহের লোক, কেন্দ্রীয় সরকারের উকিল গিয়ে, অতটি মুসলমানদের উকিল আছে, তার মাঝখানে মোদির উকিল ভিজা বিড়ালের মতো বলছে, হুজুর, my lord, বড় হুজুর, ছোট হুজুর। আমরা কখন বলেছি যে মুসলমানদের দরগা কমিটিতে, মুসলমানের কবরস্থানের কমিটিতে, মুসলমানের ঈদগার কমিটিতে হিন্দু বা অমুসলিমকে ঢুকাবো? না না, বলিনি, আল্লাহর কসম বলিনি। কে বলছে? এই যে এই লোকটির আন্দোলনের চাপে মোদির সরকারের উকিল গিয়ে সুপ্রিম কোর্টের কাছে টাইম নিচ্ছে। আরেকটু, আরেকটু মাইরি প্লিজ, I love you জজ সাহেব, হুজুর আমাকে আরেকটু টাইম দেন। মানে যখন বিল পাস করে সংখ্যায় বেশি আছে, খৈনি কচলাতে কচলাতে দাপট দেখিয়ে হু হা করে পাস করে দিয়েছে, কিন্তু বিচার ব্যবস্থার সামনে ওই ভিজা বিড়াল উকিল বাবু গিয়ে বলছে আমাদেরকে সাত দিনের মতন সময় দেন, আমাদেরকে সাত দিনের মতো সময় দেন। আর হুজুর একদম কিরা খেয়ে বলছি, আমরা কোনোদিনই বলিনি যে মুসলমানের ঈদগাহ কমিটিতে, মুসলমানের মসজিদ কমিটিতে দুইজন হিন্দু বা অমুসলিমকে ঢোকাবো। এটা হচ্ছে আন্দোলনের লাভ। এই যে নটবর, এই এলাকার মুসলমান স্ট্যান্ডার্ড টাইপের যারা মনে করেছে এই মানুষটি নবী প্রেমী, শরিয়ত প্রেমী, আল্লাহ প্রেমী মানুষটি যারা এখানে উপস্থিত হয়েছে, আর অহংকারী টাইপের মুসলমান যারা এখানে উপস্থিত হয়নি, এই নুপুর শর্মার চাস্তো ভাইগুলোকে চিহ্নিত করতে হবে। এই যে রোদ্রে থেকে গলা ফাটিয়ে আন্দোলন করে গুলি খেয়ে রক্ত দিয়ে কবরস্থান বাঁচাবো, আর তুমি স্ট্যান্ডার্ড টাইপের নুপুর শর্মার চাস্তো ভাই নিজের বাপের মাইয়াত নিয়ে যখন কবরস্থানে যাবে তোমাকে কিন্তু প্রশ্ন করা হবে। তাই এই এলাকার মুসলিম সম্প্রদায়কে এখানে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। আরে আন্দোলন করে কি লাভ হবে না লস হবে? তুমি এই যে এই যে তোমাকে বলছি, তুমি যেদিন মরে যাবে কিয়ামতের সামনে আল্লাহ বললো, এই ঢুড়ি বাজারের জয়নাল উঠতো, ওঠ ওঠ ওঠ, তোর বিচার হবে। তখন কিয়ামতের দিন, মহাপ্রলয়ের দিন, মহান আল্লাহ তাআলা যখন আপনাকে বলবে যে আমার সম্পত্তি, আমার ঘর, আমার সম্পত্তি নিয়ে যখন টানাটানি করছিল, এই ঢুড়ি বাজারের জয়নাল তুই কি করেছিলি বলতো একটু, তখন আপনি আল্লাহর সামনে লজ্জিত হবেন, আল্লাহর সামনে চোখ নিচু করে মাথা নিচু করে ক্ষমা ছাড়া ছাড়া আপনার আর জায়গা থাকবে না। তাই নিজেকে বাঁচাতে কিয়ামতের দিন উত্তর দেওয়ার জন্য আপনাকে এই আন্দোলনে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। আরে সুপ্রিম কোর্টে মামলা চলছে, ওগুলো আমরা এবং আপনার জাতের যারা উকিল আছে তারা দেখবে। আপনি উকিল নয়, আপনি সাধারণ মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজি, আপনাকে রাস্তায় আন্দোলন চালাতে হবে। যুদ্ধ চলবে আইনি পদ্ধতিতে, একদিকে সুপ্রিম কোর্টে আর আর একদিকে চলবে রাস্তায়। রাজি আছেন না? রাজি আছেন কিনা হাত তুলে বলুন, রাজি আছেন? নারায়ে তাকবীর। আইনটাতে আটচল্লিশটা পরিবর্তন হয়েছে। কেন আপনাকে আন্দোলন করতে হবে বলি? এই এলাকায়, এই যে এই যে এটা এলাকা, এটা মুসলমান এলাকা, এই মূল কবরস্থান আছে ককাটা, দশ বিঘার একটা কবরস্থান আছে। এই কবরস্থানে আমার মা যখন মরে যায়, আমার প্রিয় মা, আমার বাপ, আমার দাদু যখন মরে গেছে, ধুর মশাই আপনারা এত আওয়াজ করছেন না, ধুর, জাতির অবস্থাটা এমনি এরকম হয়নি।
এই কথা বলছো কেন? চুপ করতে হবে।
এই কবরস্থানটাতে মুখটাকে সাইলেন্ট করে নড়াচড়া কর না রে ভাই, না তো ছুঁড়ে মেরে দেবো একদম। এই কবরস্থানে আপনার মাকে যখন কবর দিতে গেছেন, ওই কবরস্থানে পানি উঠছে, বৃষ্টির দিন পানি উঠছে। এই কবরস্থানে কবর খুঁড়েছেন, আপনার প্রিয় মাকে যখন কবরস্থানে কবর দিতে যাচ্ছেন, কবরস্থানে পানি উঠছে। এই এলাকার হাজী সাহেব রহিম হাজী আছে, ওই রহিম হাজীর দশ কাঠা জায়গা পুকুরের পাড়ে উঁচু অবস্থাতে আছে। আপনারা এলাকার মানুষ ওই হাজী সাহেবকে গিয়ে,
এই এই সামনে থেকে দু তিনজন ওঠো তো। এই এই আমাদের এই মুসা, এই মুসা এখানে আছে, মুসা মুসা সাহেবের জায়গায় দু তিনজনকে তুলে দাও। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা পিছনে গিয়ে বসি ভাই।
আচ্ছা এবার মুখটা সাইলেন্ট করে এদিকে এগিয়ে যাও। হ্যাঁ, ওই কবরস্থানে যখন আপনার মায়ের কবরে পানি উঠছে, তখন এই এলাকার হাজী সাহেবের দশ কাঠা জায়গা আপনারা নিবেন। বলবেন যে হাজী সাহেব আপনাকে আল্লাহ টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, এই দশ কাঠা জায়গাটা আপনি একটু আমাদেরকে দেন। এই কথা শুনে এই এলাকার হাজী সাহেব রাজি হয়ে গেল আপনাকে জমি দেওয়ার জন্য। ওই জমি দিতে গেলে হাজী সাহেবকে লুঙ্গিটা তুলে এরকম লুঙ্গির ভিতরে মোবাইল ভরে ছবি তুলতে হবে, কাটা না গোটা। আধার কার্ডে আপনার এলাকার হাজী সাহেবকে আপনার বাপের কবর, যে কবরটাতে পানি উঠছে, ওই কবরটা যখন অন্য জায়গায় জমি দান করবে, ওই রাজি হয়ে গেছে। ওই রাজি হওয়ার পর ওই হাজী সাহেবকে কাটা না গোটা, আধার কার্ডে চোখের ছবি আছে, মানুষের ছবি আছে। এই আইনে বলছে আপনি যে পাঁচ বছর থেকে মুসলমান, তাহলে আপনাকে প্রমাণ দিতে হবে। এই প্রমাণ, আপনি যে মুসলমান, আপনি প্রমাণ দিবেন কি করে? তখন ওই হাজী সাহেবকে রেজিস্ট্রি অফিসে পাঁচ বছর থেকে মুসলমান, তার সার্টিফিকেট নিয়ে রেজিস্ট্রি অফিসে যেতে হবে। আর ওই রেজিস্ট্রি অফিসে আধার কার্ডের মতো ওই লুঙ্গির ভিতরে মোবাইল তুলে কাটানা গোটার ছবি একদিকে আর হাজী সাহেবের ছবি একদিকে, এই ছবি দিয়ে বলতে হবে যে পাঁচ বছর ধরে আমরা মুসলমান, আমরা পাঁচ বছর থেকে মুসলমান, আমরা এই জমি দান করতে চাইছি। কবরে গেলে কবরে গেলে কোনো মাইয়াতকে যে শুয়ে, মাইয়াতকে যদি আপনারা রেখে আসেন, তাহলে আল্লাহর কসম বলছি, আচ্ছা, তোমরা আগে শান্ত হয়ে যাও, তারপরে না হয় আমি বলছি। আরে ভাই, বারো হাজার টাকা ফিস কথা বলতে, জাতির জন্য চিল্লাতে এসছি এখানে। আমার বাপের কবর বাঁচাতে এখানে আসেনি। আমি যদি মনে করি যে আমার শ্রদ্ধেয় আব্বাজান মারা গেছে, সুপ্রিম কোর্টে মামলা করে, হাইকোর্টে মামলা করে ধর্মতলার বুকে আমার আব্বাকে কবরস্থান দিতে পারবো। কিন্তু এই এলাকার জয়নাল যে ভ্যান চালায়, এই এলাকার মফিজুল যে চা বানায়, এই এলাকার মুস্তাক যে দোকান দেয়, এই এলাকার রফিকুল, এ রফিকুল তোর বাপের কবর বাঁচাতে এসছি আমি মোফাক্কেরুল ইসলাম, আর তুই এখানে নেই কেন? নেই এখানে তুমি? ডাকো ওকে এখানে, প্রয়োজন হলে ওকে ধরে নিয়ে আসো। রফিকুল, তুই ভ্যান চালাচ্ছিস, টোটো চালাচ্ছিস, এই জায়গাতে ডিস্টারবেন্স ক্রিয়েট করে বাজে রকম একটা পরিস্থিতি তৈরি করছিস। তোর বাপের কবর বাঁচাতে মোফাক্কেরুল ইসলামের শ্রদ্ধেয় আব্বাজানকে যদি কবর দিতে হয়, আমার যা নেটওয়ার্ক, আমার যা ক্ষমতা, হাইকোর্টে মামলা করে, সুপ্রিম কোর্টে মামলা করে ধর্মতলার বুকে আমার আব্বাকে কবর দেব।
নারায় তাকবীর, নারায় তাকবীর। মোফাক্কেরুল ইসলাম সাহেব, মোফাক্কেরুল ইসলাম সাহেব, জনাব কামরুজ্জামান সাহেব।
যে কথা আমি বলছিলাম যে আপনি মুসলমান কিনা, এই সার্টিফিকেট দিতে লুঙ্গির ভিতরে মোবাইল দিয়ে ছবি তুলে কাটানা গোটা আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি পাঁচ বছর ধরে মুসলমান। এই আইনের বিরুদ্ধে আপনারা সবাই আপনার বাপের ইজ্জত, আপনার ভাইয়ের ইজ্জত, আপনার ফুপার ইজ্জতকে বাঁচাতে এই আন্দোলন আপনাকে করতে হবে। দ্বিতীয় দ্বিতীয় হলো এই এই এলাকাতে দশ বিঘা রাস্তার উপরে কবরস্থান আছে। এই কবরস্থানকে কার এটা কবরস্থান? মুসলমানের কবরস্থান। কোন মুসলমান? না তো এই এলাকার মানুষেরা জমি কিনে দলিল খতিয়ান আরএস যা আছে সমস্ত জায়গাতে লেখা আছে এই কবরস্থান মুসলিমের ব্যবহারের জন্য উৎসর্গ করা হলো। ওই কবরস্থান দেখে বিজেপি সরকারের লোভ হয়ে গেছে, কালিয়া এ হামকো চাইয়ে, জানে না যে এতটি গাব্বার আছে, কালিয়া চাইলেই হবে নাকি? হবে না। ওদের বুদ্ধি দেখেন, জমি আমার, জমি আমার বাপের, জমি আমার জাতের। ওই জমিতে মোদি আর অমিত শাহ এসিতে বসে খৈনি কচলাচ্ছে আর বলছে, গুরু জমিটা খুব দামি আছে, এক কাজ করি, এই এলাকার মুসলমান মরে কয়টা? বললো চারটা পাঁচটা, বছরে তিন চারটা মরে। আর এদের না কবর দেওয়ার পর মাটি হয়ে যায়, আবার ওই কবরে কবর দেওয়া যায়। তো গুরু এই দশ বিঘা জমিটাকে এই মুসলমানটিকে বলি যে তোরা চার কাঠা নে, এই যে ঢুড়ি বাজারের মুসলমান চার কাঠা নে, তোরা তো মরিস বছরে একটা দুটা তিনটা চারটা, এই চার কাঠা জায়গাতে তোদের হয়ে যাবে, আর সাড়ে ন বিঘা জায়গাটা আমাদেরকে দে।
আমাদেরকে দে, আমরা ওখানে টোটো স্ট্যান্ড করব, আমরা ওখানে ভুটভুটি স্ট্যান্ড করব, আমরা ওখানে পানের পিত ফেলবো, পানের দোকান খুলে। মানে জমি আমার, আর মাতব্বরি কে মারছে? মোদির সরকার। ওই জমিতে আমার আব্বা শুয়ে আছে, আমার খালু শুয়ে আছে, আমার দাদু শুয়ে আছে। যেই জমিতে চার কাটা ঘেরে দিয়ে দাদর কবরে ভুটভুটি চালাতে চাইছে, সাড়ে ন বিঘা নিয়ে নিবে, হাফ কাঠা দিয়ে বলছে তোরা এটি না আর আমাদেরকে ওটি দে।
আপনাকে বুঝতে হবে আমার কাজটা।
মনে হচ্ছে বাপের জমি রেখে গেছিল, নিয়ে যাবে। আর ওই জমিতে আমার আব্বা যেখানে শুয়ে আছে, টোটো ভুটভুটি পানের পিঠ পাত ফেলে একাকার করবে। আর আমার রক্ত পুজ হয়ে গেছে, আমি বেঁচে আছি। আবার আমার বাপের কবরে টোটো চলবে, ভুটভুটি চলবে, আর আমার রক্তটা পুজ হয়ে গেছে।
আমি হাত
হয়েছে নাকি? অনেকেই বলছে এ উকিল বাবুটা মনে হয় মুসলমানদেরকে একটু উস্কাতে এসছে, একটু তাজা করতে এসছে, একটু গরম করতে এসছে, একটু বাজার গরম করতে এসছে। তাদেরকে বলে এই যে এ ভাই, এই মুসলমানকে উস্কাতে হয়, মুসলমানকে আমাদের মতো লোককে থামাতে হয়। এ ভাই থাম থাম থাম, এ ভাই থাম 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 থাম, এরকম করে থামাতে হয়। আরে মুসলমানের বাচ্চা যারা আছে তারা এমনি এক একটা বাঘের বাচ্চার মতো। কারবালা ময়দানে, কারবালা ময়দানে যারা শহীদ হয়েছে তাদের রক্ত এগুলো। আবু লাহাবকে যারা ধ্বংস করেছে তাদের রক্ত। এই রক্তকে, এই রক্তকে উস্কাতে হয় না, থামাতে হয়। আমরা কলকাতা থেকে এসেছি থামাতে। ভাই আমরা আছি, আইনটা দেখছি, তোরা থাম, এটা বলতে এসছি, উস্কাতে এখানে আসিনি, কারণ আমাদেরকে উস্কাতে হয় না। তাই ব্রাদার ইন ইসলাম, আপনারা যারা আছেন, অনেক বলার কথা ছিল, অনেক ইচ্ছা ছিল আপনাদের সামনে মন ভরে হৃদয় খুলে আপনাদের এই আইনি আলোচনাগুলো আপনাদের সামনে করব। একটা ছোট্ট আলোচনা করে এই যে যেতে যেতে সন্দেশখালী বাজারে একটা মসজিদ দেখলাম, অনেক বড়, শেখ শাহজাহান মার্কেটের পাশে একটা মসজিদ। আচ্ছা, এখানকার ডিএম আছে দক্ষিণ চব্বিশ পরগনা আলিপুরে নাকি? এই ডিএম, এই সরকার কি চাইছে আপনারা একটু জেনে নেন যে এই সরকার ডিএম এদিক দিয়ে চিংড়ি গলদা কিনে বাড়ি যাচ্ছে, যেতে যেতে বলছে যে এই মসজিদ, আচ্ছা হুম, I love you, ये चाहिए, ये मस्जिद हमको चाहिए কালিয়া মসজিদ।